বলে মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া সুযোগ জানাচ্ছি, যে জন্য আজকে আমার পিতা আলহাজ মাওলানা হাফেজ গোলাম জিলানী আল কাদির রহমতুল্লাহ আলাইহির 43তম বার্ষিক মাহফিলে ওনার জীবদ্দশায় যে বাড়িতে উনি বসবাস করতেন সেই বাড়িতে একটি হাফিজিয়া মাদ্রাসা নুরানি এতিমখানা করার আমার মনে বিরাট আকাঙ্ক্ষা ছিল। আজকে আল্লাহর দরবারে শুকরিয়া এবং তাহারে বন্ধু বিশ্ব নবী আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দুরূদ ও সালাম প্রেরণ করতেছি। আজকে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আজকে এই কুমিল্লা আজগুরিয়া হেফজখানা জিলানিয়া এতিমখানার শুভ উদ্বোধন হয়ে গেল এবং আমি এজন্য আরো বেশি আনন্দিত যে বাংলাদেশের ওয়াজের জগতে আলোড়ন সৃষ্টিকারী বক্তা আমার অত্যন্ত প্রিয় জনাব আলহাজ মাওলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব এবং আমার স্নেহের নাতিন জামাই মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেব এবং আড়াইবাড়ি দরবারের অন্যতম খলিফা জনাব আলহাজ মাওলানা আব্দুল কাদের পীর সাহেব পান্ডগর, ওনাদের উপস্থিতির আপনাদেরকে নিয়ে আজকে আজগুরিয়া হেফজখানা ও জিলানী এতিমখানার শুভ উদ্বোধন হয়ে গেল। আল্লাহ তাআলা যেন আমাদের